সিঙ্গাপুরের ইতিহাসে একসময় দারিদ্র্য, বস্তি এবং অবহেলিত জীবন ছিল সাধারণ দৃশ্য। শহরের অনেক অংশে অপর্যাপ্ত বাসস্থান, স্বাস্থ্যসেবা ও শিক্ষা ছিল সীমিত। বহু মানুষ ছোট ছোট ঘরে গাদাগাদি করে থাকত এবং মৌলিক সুযোগ সুবিধার অভাব ছিল প্রকট। কিন্তু সময়ের সাথে সাথে সিঙ্গাপুরে ব্যাপক পরিবর্তন এসেছে। আজকের সিঙ্গাপুর উন্নত অবকাঠামো, আধুনিক নগরায়ন এবং উচ্চ জীবনমানের জন্য বিশ্বজুড়ে পরিচিত। এই পরিবর্তন দেশটির পরিকল্পিত উন্নয়ন, কঠোর পরিশ্রম এবং দূরদর্শী নেতৃত্বের ফল। অতীতের অবহেলিত অবস্থা থেকে বর্তমানের সমৃদ্ধি সত্যিই বিস্ময়কর। সিঙ্গাপুরের ইতিহাসের শুরুতে এটি দক্ষিণ পূর্ব এশিয়ার একটি অবহেলিত দ্বীপ ছিল। তখন দ্বীপটির অর্থনৈতিক কর্মকাণ্ড ছিল অত্যন্ত সীমিত, প্রধানত মাছধরা ও ছোট ব্যবসার উপর নির্ভরশীল। স্থানীয় জনগণ নদী ও সমুদ্র থেকে মাছ সংগ্রহ করে জীবিকা নির্বাহ করত। ছোট ছোট বাজারে স্থানীয় পণ্য বিনিময় হতো, তবে বড় কোনো শিল্প বা বাণিজ্যিক স্থাপনা ছিল না। দ্বীপটি তখনও আন্তর্জাতিক বাণিজ্য বা যোগাযোগের কেন্দ্র হিসেবে গড়ে ওঠেনি। এই সময়ে সিঙ্গাপুরের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা ছিল অপেক্ষাকৃত অনুন্নত। 1819 সালে ব্রিটিশ উপনিবেশবাদী স্ট্যামফোর্ড র্যাফেলস সিঙ্গাপুরে আগমন করেন। তিনি দ্রুতই এর কৌশলগত অবস্থানকে মূল্যায়ন করেন, যা ভারত ও চীনের মধ্যবর্তী গুরুত্বপূর্ণ বাণিজ্য পথে অবস্থিত। এই অবস্থানকে কাজে লাগিয়ে র্যাফেলস এখানে একটি আধুনিক বন্দর স্থাপনের উদ্যোগ নেন। বন্দরের প্রতিষ্ঠা সিঙ্গাপুরকে আন্তর্জাতিক বাণিজ্যের কেন্দ্রবিন্দুতে পরিণত করে। ব্রিটিশদের এই সিদ্ধান্ত অঞ্চলটির অর্থনৈতিক উন্নয়ন এবং জনসংখ্যা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরবর্তীতে সিঙ্গাপুর দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম প্রধান বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিতি লাভ করে। সিঙ্গাপুরের ইতিহাসে বিভিন্ন দেশ থেকে অভিবাসীদের আগমন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মালয় উপদ্বীপের অংশ হওয়ার কারণে এখানে মালয়, চীনা, ভারতীয় ও ইউরোপীয় সহ নানা জাতিগোষ্ঠীর মানুষ বসতি গড়েছে। এই বৈচিত্র্যময় জনসংখ্যা শহরটির সংস্কৃতি, ভাষা ও জীবনধারাকে সমৃদ্ধ করেছে। করমুক্ত বাণিজ্যের সুযোগ থাকায় সিঙ্গাপুর দ্রুত একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বিকশিত হয়। ব্যবসায়ীরা সহজেই এখানে পণ্য আমদানি ও রপ্তানি করতে পারতেন, যা অর্থনীতিকে আরও গতিশীল করেছে। এই সব কারণেই সিঙ্গাপুর আজ একটি বৈশ্বিক শহর হিসেবে পরিচিত। ঊনবিংশ শতাব্দীর শহরগুলিতে অভিবাসনজনিত বিশৃঙ্খলা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। শ্রমিকদের দুরবস্থা ছিল চরম, তারা অমানবিক পরিবেশে কাজ করত এবং ন্যূনতম সুবিধা পেত। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির ফলে বস্তির প্রসার ঘটে, যেখানে অপরাধ, দারিদ্র্য ও অশিক্ষার হার ছিল অত্যন্ত বেশি। এসব সমস্যার পাশাপাশি ব্রিটিশদের বাণিজ্যকেন্দ্রিক মনোভাব শহরের উন্নয়নের পরিবর্তে তাদের ব্যবসায়িক স্বার্থকেই অগ্রাধিকার দেয়।
ফলে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন হয়নি, বরং সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য আরও বেড়ে যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের দখলে পড়ে এশিয়ার অনেক দেশ। এই সময়ে জাপানি বাহিনী ব্যাপক হত্যা, লুটপাট এবং নির্যাতন চালায়। অনেক গ্রাম ও শহর ধ্বংস হয়ে যায়, অসংখ্য মানুষ তাদের বাড়িঘর হারায়। খাদ্যের অভাব এবং প্রশাসনিক বিশৃঙ্খলার কারণে দুর্ভিক্ষ দেখা দেয়, যার ফলে হাজার হাজার মানুষ অনাহারে মারা যায়। সাধারণ জনগণ চরম নিরাপত্তাহীনতা ও আতঙ্কের মধ্যে দিন কাটাতে বাধ্য হয়। যুদ্ধের এই ভয়াবহ সময়ে মানবিক বিপর্যয় ছিল অত্যন্ত গভীর। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ শাসন ভারতে ক্রমশ দুর্বল হয়ে পড়ে। প্রশাসনিক অকার্যকারিতা ও অর্থনৈতিক সংকট সাধারণ মানুষের জীবনকে আরও কঠিন করে তোলে। জনগণের মধ্যে ক্ষোভ বৃদ্ধি পেতে থাকে এবং তারা ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হয়। স্বাধীনতার আকাঙ্ক্ষা নতুন মাত্রা লাভ করে, বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন আন্দোলন জোরদার করে। তরুণ সমাজ ও শ্রমজীবী মানুষও স্বাধীনতার দাবিতে একত্রিত হয়। এই সময়ে জাতীয়তাবাদী চেতনা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং জনগণ স্বাধীন ভারতের স্বপ্ন দেখতে শুরু করে। ১৯৫৯ সালে সিঙ্গাপুরে আংশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হয়, যা দেশটির রাজনৈতিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসে। এই সময়ে লি কুয়ান ইউ প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন এবং তার নেতৃত্বে দেশটি নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যেতে শুরু করে। লি কুয়ান ইউয়ের দূরদর্শী চিন্তা ও কার্যকর নীতিমালার ফলে সিঙ্গাপুরে সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি গড়ে ওঠে। তার নেতৃত্বে প্রশাসনিক দক্ষতা, শিক্ষার প্রসার এবং শিল্পায়নের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। এই সময়ের সিদ্ধান্তগুলো পরবর্তী দশকে সিঙ্গাপুরকে একটি আধুনিক ও উন্নত রাষ্ট্রে পরিণত করতে সহায়ক হয়। সিঙ্গাপুরের ইতিহাসে মালয়েশিয়ার সঙ্গে সংযুক্তি ও বিচ্ছেদ একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। ১৯৬৫ সালে মালয়েশিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে সিঙ্গাপুর। স্বাধীনতার শুরুতে দেশটি নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়, বিশেষ করে প্রাকৃতিক সম্পদের অভাব ছিল বড় সমস্যা। এই সীমাবদ্ধতার মধ্যেও সিঙ্গাপুর তার অর্থনৈতিক উন্নয়ন ও স্থিতিশীলতার জন্য নানামুখী উদ্যোগ গ্রহণ করে। দেশটি মানব সম্পদ, প্রযুক্তি ও আন্তর্জাতিক বাণিজ্যের ওপর গুরুত্ব দিয়ে দ্রুত অগ্রগতি অর্জন করে। সিঙ্গাপুরের এই পরিবর্তন তার ইতিহাসে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। লি কুয়ান ইউয়ের নেতৃত্বে সিঙ্গাপুরে শিক্ষা ব্যবস্থায় ব্যাপক সংস্কার আনা হয়। বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু করার ফলে দেশের সকল শিশু শিক্ষার সুযোগ পায়, যা সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইংরেজি ভাষাকে শিক্ষা ব্যবস্থার মূল ভাষা হিসেবে গ্রহণ করা হয়, ফলে আন্তর্জাতিক যোগাযোগ ও কর্মসংস্থানে সুবিধা বৃদ্ধি পায়। দক্ষতা ও শৃঙ্খলার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়, যাতে শিক্ষার্থীরা ভবিষ্যতের চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত হতে পারে। এই সংস্কারগুলো সিঙ্গাপুরকে একটি আধুনিক ও প্রতিযোগিতামূলক জাতিতে পরিণত করতে সহায়ক হয়েছে।
দুর্নীতিমুক্ত প্রশাসন গড়ে তুলতে হলে সরকারি কর্মচারীদের উচ্চ বেতন নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। এতে তারা আর্থিক নিরাপত্তা পায় এবং অবৈধ লেনদেনের প্রতি নিরুৎসাহিত হয়। কঠোর নিয়ম ও বিধিনিষেধ কার্যকরভাবে প্রয়োগ করলে প্রশাসনিক স্বচ্ছতা বৃদ্ধি পায়। পাশাপাশি জনগণের সঙ্গে প্রশাসনের সম্পর্ক উন্নত করতে হলে বিশ্বাসযোগ্যতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। এসব উদ্যোগের ফলে জনগণের সরকারের প্রতি আস্থা বাড়ে এবং রাষ্ট্র পরিচালনায় ইতিবাচক পরিবর্তন আসে। শিল্পায়নের যুগে দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য বিদেশি বিনিয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিনিয়োগকারীদের আকৃষ্ট করতে সরকার নানা কৌশল গ্রহণ করছে, যার মধ্যে রয়েছে শ্রমবাজারের স্থিতিশীলতা নিশ্চিত করা এবং বিনিয়োগবান্ধব পরিবেশ তৈরি। বিনিময়ে দেশ প্রযুক্তি ও পুঁজি লাভ করছে, যা শিল্প খাতে আধুনিকীকরণ ও উৎপাদনশীলতা বৃদ্ধিতে সহায়ক। এই প্রক্রিয়ায় দক্ষ শ্রমশক্তির চাহিদা বাড়ছে এবং নতুন কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হচ্ছে। প্রযুক্তিগত অগ্রগতি ও বৈদেশিক মুদ্রা অর্জনের মাধ্যমে দেশের সামগ্রিক অর্থনীতি আরও শক্তিশালী হচ্ছে। সিঙ্গাপুর বিশ্বের অন্যতম ব্যস্ততম ট্রানজিট হাবে পরিণত হয়েছে। এর রপ্তানি নির্ভর অর্থনীতি দেশটিকে বৈশ্বিক বাণিজ্যে গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে এসেছে। ইলেকট্রনিক্স, পেট্রোকেমিক্যাল, জাহাজ নির্মাণ এবং বাণিজ্য সেবার মতো খাতে দ্রুত অগ্রগতি লক্ষ্য করা যায়। এই খাতগুলোর বিকাশের ফলে সিঙ্গাপুর আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতামূলক সুবিধা অর্জন করেছে। আধুনিক প্রযুক্তি ও দক্ষ মানব সম্পদের সমন্বয়ে দেশটি শিল্প ও বাণিজ্যে নতুন উচ্চতায় পৌঁছেছে। এসব কারণে সিঙ্গাপুর আজ বিশ্ব অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত। পরিকল্পিত নগরায়ন একটি দেশের টেকসই উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বস্তি উচ্ছেদ ও আধুনিক ফ্ল্যাট নির্মাণের মাধ্যমে নাগরিকদের জন্য সাশ্রয়ী আবাসন নিশ্চিত করা সম্ভব। এতে করে শহরের অব্যবস্থাপনা কমে আসে এবং বাসিন্দারা নিরাপদ ও স্বাস্থ্যকর পরিবেশে বসবাস করতে পারে। আধুনিক ফ্ল্যাট নির্মাণের ফলে জমির সঠিক ব্যবহার নিশ্চিত হয় এবং নগরীর সৌন্দর্যও বৃদ্ধি পায়। পাশাপাশি সাশ্রয়ী আবাসনের সুযোগে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষও মানসম্মত বাসস্থান পেতে সক্ষম হন। এই উদ্যোগ নগরজীবনের মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সিঙ্গাপুরের শাসন ব্যবস্থা অত্যন্ত কঠোর এবং নিয়মতান্ত্রিক। আইনশৃঙ্খলা রক্ষায় সরকার কোনো আপোষ করে না, ফলে অপরাধের হার অনেক কম। রাস্তা ও জনসমাগমস্থল সবসময় পরিষ্কার রাখা হয় এবং প্রকাশ্যে ময়লা ফেলা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ যদি এই নিয়ম ভঙ্গ করে, তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। মাদকদ্রব্যের বিরুদ্ধে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর এবং এ সংক্রান্ত অপরাধে সর্বোচ্চ শাস্তি পর্যন্ত দেওয়া হয়। এই নিয়মকানুনের ফলে সিঙ্গাপুর পরিচ্ছন্ন ও নিরাপদ শহর হিসেবে পরিচিত। সিঙ্গাপুর তার সামাজিক শৃঙ্খলা এবং দুর্নীতিমুক্ত প্রশাসনের জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। এখানে বিভিন্ন জাতিগোষ্ঠী শান্তিপূর্ণভাবে সহাবস্থান করে, যা দেশের স্থিতিশীলতা ও অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
দক্ষ মানবসম্পদ ব্যবস্থাপনার মাধ্যমে সিঙ্গাপুর তার নাগরিকদের সর্বোচ্চ সম্ভাবনা বিকাশে সহায়তা করে। এসব কারণে দেশটি উন্নয়নের এক অনন্য উদাহরণ হিসেবে বিবেচিত হয়। সুশাসন ও নৈতিকতার চর্চা সিঙ্গাপুরকে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিশেষ মর্যাদা এনে দিয়েছে। পরিবেশ ও অবকাঠামোগত উন্নয়ন একটি দেশের টেকসই অগ্রগতির মূল ভিত্তি। আধুনিক প্রযুক্তিনির্ভর অর্থনীতির গঠন অর্থনীতিকে আরও দক্ষ ও প্রতিযোগিতামূলক করে তোলে। তথ্যপ্রযুক্তি, স্বয়ংক্রিয়তা এবং উদ্ভাবনী সমাধান ব্যবহারের মাধ্যমে উৎপাদনশীলতা বাড়ানো সম্ভব হয়। বৈশ্বিক অর্থনৈতিক শক্তিতে রূপান্তরের জন্য আন্তর্জাতিক বাজারে প্রবেশ, বৈচিত্র্যময় রপ্তানি এবং দক্ষ মানব সম্পদ গড়ে তোলা জরুরি। পরিবেশবান্ধব অবকাঠামো ও প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দীর্ঘমেয়াদে অর্থনৈতিক প্রবৃদ্ধি নিশ্চিত করা যায়। এভাবে একটি দেশ বিশ্ব অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করতে পারে। সিঙ্গাপুর বিশ্বের কাছে একটি অনুপ্রেরণার নাম, কারণ ছোট্ট এই দেশটি সীমিত সম্পদ থাকা সত্ত্বেও অসাধারণ উন্নয়ন ও সুশাসনের দৃষ্টান্ত স্থাপন করেছে। শিক্ষা, প্রযুক্তি এবং অর্থনীতিতে তাদের অগ্রগতি বহু দেশের জন্য অনুসরণীয়। তবে ভবিষ্যতে সিঙ্গাপুরকে জলবায়ু পরিবর্তন, জনসংখ্যার বার্ধক্য ও বৈশ্বিক প্রতিযোগিতার মতো চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। একই সঙ্গে উদ্ভাবন ও টেকসই উন্নয়নের পথে এগিয়ে যাওয়ার বিশাল সম্ভাবনাও রয়েছে। সিঙ্গাপুরের এই অভিযাত্রা বিশ্ববাসীকে দেখায়, সংকটের মাঝেও সঠিক পরিকল্পনা ও নেতৃত্বে কীভাবে সাফল্য অর্জন করা যায়।